বাবা, বাড়ি যাওয়ার রাস্তাই বন্ধ।
পরে ঠিক করে উপর দিয়ে নাও।
বাড়ির মালিক না থাকলে যা হয়। ও পুঁই শাক দেখো ঘরে ঢুকে যাচ্ছে, পুঁই শাক বারান্দায় উঠে পড়ছে। তা নিবো ওই যে টয়লেট সে চাকাগুলো যে নোংরা। তো তোমার লাকি বাম্বু মরে গেছে গো। ও জল ছিল কিন্তু হচ্ছে পড়ে গেছে হাওয়াতে। পুরো বাড়িঘরের অবস্থা খারাপ, সব এগুলো এখন পরিষ্কার করি। তা ইয়েটা ঘুরায় আসো, ঘুরায় আসবে নাকি? গাছগুলোকে দেখতে আসলাম, সব গাছ শেষ আমাদের। ইস, এতদিন বাড়িতে লোক না থাকলে যা হয়। চায়না কড়িটাকে তাও মনে হচ্ছে বাঁচানো যাবে, বাগান বিলাসকেও যাবে বাঁচানো। আর এরা শেষ, এরা শেষ। লেবু গাছটা আবার উল্টাই গেছে। লেবু ধরছিল, লেবুগুলা কই? ওই যে লেবু, তাও জল দিলে হয়তো বা বাঁচবে। আর এই মিষ্টি কুমড়া গাছটাও শেষ, একে বাঁচানো যাবে না। বেগুন গাছগুলো মরে গেছে। তো ওই যে জল ছাড়লো, জল দিব। এসে চেঞ্জও করিনি গাছগুলো জন্য আমার একদম ভেতরটা কেমন লাগছে। যে এটা মানে বাঙ্গি গাছ নাকি তরমুজ গাছ কে জানে, বাঙ্গি মনে হয়। এটাও বাঙ্গি হয়েছে, যাক মরেনি। আর ওই যে একটা করলা, এই যে এদিকে একটা ওইদিকে একটা, দুটা করলাই পেকে একদম শেষ। আরো আরো আসছিল এই যে, তারপরে কি যেন বলে এটাকে, কাঁকরোলও হয়েছিল, সব মরে গেছে। ওই যে একটা করলা আছে এখন।
লঙ্কা গাছগুলো শেষ, কত লঙ্কা হতো আমার। তাও জল দিই যদি বাঁচে। বিছানার চাদরগুলো তুলে মেশিনে খালি ধুতে দিলাম। এবার ঘর দুয়ার ঝাড়বো, ঘর মুছবো, পুরো অবস্থাই খারাপ। ঘড়ি প্রায় দুটা বাজে।
এতদিন বাড়ি পুরো ফাঁকা ছিল, পুরো বন্ধ বাড়ি এই ষোলোটা দিন ধরে আছে। বাড়িতে কেউ ছিলাম না, আমরা তিনজন তিন জায়গায় ছিলাম। শাশুড়ি মা এখনও ফেরেনি, দিদি বাড়িতে আছে, মানে ননাসের বাড়িতে আছে। আমরা দুজন তো আজ আসলাম। তো এসেই দেখো বাড়ির কি অবস্থা। আমি এসে জামা কাপড়ও চেঞ্জ করিনি, ফ্রেশও হইনি, কিচ্ছু না, এসেই কাজে লেগে পড়েছি। সবার প্রথমে গিয়ে আমি গাছগুলো জল দিলাম। আমার গাছগুলো সব মরে গেছে, তার জন্যই কষ্ট লাগছে। আর তারপরে দেখো এখন উঠোনটা ঝাড়ু দিচ্ছি, পুরো নোংরা পাতা ভরে একাকার অবস্থা। এই কাজগুলো সারতে কদিন তো সময় লাগবে, আজ যতটা পারি থাকার মতো করে আজ কাজগুলো সারবো। তো ফার্স্টে হচ্ছে সব জামা কাপড়গুলো মানে বিছানা বেডশিটগুলো সব তুলে ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি, ওগুলো কাঁচা হতে থাকুক। আর এদিকে আমি উঠোনটা ঝাড়ু দিয়ে নিলাম। এরপরে গিয়ে ঘর ঝাড়বো, পুরো ঘর বাড়ি সমস্ত কিছু ধুলোবালিতে ভর্তি। এখন দুপুর দুটার বেশি বাজে। তো ঘর বাড়ি কাজ পরিষ্কার করার সাথে সাথে নিজেদের পেটেও তো কিছু দিতে হবে। তা আমি হচ্ছে ঘরে ধুলোবালিগুলো সব ঝেড়ে ঠেড়ে তারপরে গিয়ে একটু স্নান করে এসে গোপাল সেবা দিলাম। গোপাল সেবা দিয়ে তারপরে একটু ভাত বসিয়ে দিয়ে আমি হচ্ছে ঘরটা এখন মুছে নিচ্ছি। ভাত বলতে ওই সেদ্ধ ভাতই বসিয়েছিলাম প্রেশারে, ভাতটা হয়ে গেছে। কারণ বাড়িতে এখন বাজারও নেই, বাজার আনতে হবে, তারপরে আর কি রান্না। এমনি ডিম ছিল কিন্তু সেগুলো আর ইচ্ছে করছে না, ও বললো ঝামেলা করতে হবে না, শুধু সেদ্ধ ভাত খা। বাড়ি এসেছি পর থেকে একটুকু বসার সময় পাইনি। এখন দেখো বেডশিটটা চেঞ্জ করে নতুন বেডশিট একটা পেতে নেব। আর এখানে হচ্ছে সোফার বেডশিটটাও আমি ধুয়ে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে। এখন সন্ধেবেলায় সেই গোছগাছটাও করছি। এটা করে নিয়ে তারপরে আবার সন্ধেবাতি দেবো। কত যে সারাদিন কাজ করেছি তার কোনো হিসেবই দিতে পারবো না।
দুদিন বাড়িতে না থাকার মজা আমি আজ একদিনে টের পাচ্ছি। পুরো সারাদিন জুড়ে কাজ করেই গেলাম, কাজ তাও শেষ করতে পারছি না, কালকেও কাজ আছে। তো এখন হচ্ছে রান্না বান্না করব। বাড়িতে আসলে কেউ না থাকলে যা হয়, আমি আর এই কারণে আমি আরও কোথাও যেতে চাই না, বাড়িঘর ছেড়ে একদম কাজ এত হয়, কিন্তু কি আর করা যাবে। এবার শাশুড়ি মাও ছিল না, তো সেই জন্য আরও নোংরাটা বেশি। তো যাই হোক, চলো রান্না বান্নাটা করি।
এখন রাতের রান্নাটা চাপাবো। তো দেখো ডিমের ঝোল করব, হাঁসের ডিমের ঝোল করব সিম্পলভাবে, কিছুই না। কড়াইতে পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, তারপর আদা রসুন বাটা এগুলো দিয়ে দেবো। আর সেদ্ধ আলু আর হচ্ছে ডিম সেদ্ধ করে রেখেছি, হয়ে গেছে, সেটা দিয়ে ঝোলটা ব্যাস নামিয়ে নেব। আর তেমনভাবে কিছু করব না।